ওয়াও, সবার আগে বিশ্বকাপ নিশ্চিত আর্জেন্টিনার। অবিশ্বাস্য এক গোলে আর্জেন্টিনাকে জয় এনে দিলেন আর্জেন্টিনার নতুন মেসি থিয়াগো আলমাদা। দর্শক, বিশ্বকাপ বাছাই পর্বে তেইশ বছর বয়সী ফুটবলারের দারুণ এক গোলেই স্বাগতিক উরুগুয়েকে এক শূন্য গোলে হারিয়ে দিয়েছে আর্জেন্টিনা। এ জয়ে লাতিন আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাঁচে অন্যদের চেয়ে ধরাছোঁয়ার বাইরে পৌঁছে গেছে আর্জেন্টাইনরা। উনিশ ম্যাচ শেষে আটাশ পয়েন্ট বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নদের। দ্বিতীয় স্থানে থাকা ইকুয়েডরের চেয়ে ছয় পয়েন্ট এগিয়ে। আগামী ম্যাচে ব্রাজিলের সঙ্গে ড্র করলেই দু বিশ্বকাপে খেলা নিশ্চিত হয়ে যাবে তাদের। লাতিন আমেরিকা অঞ্চল থেকে সরাসরি বিশ্বকাপে খেলবে ছয়টি দল। সপ্তম স্থানে থাকা বলিভিয়ার সঙ্গে আর্জেন্টিনার ব্যবধান পনেরো পয়েন্ট। ম্যাচ বাকি আছে আর পাঁচটি। সুতরাং এখনই আর্জেন্টিনার বিশ্বকাপ নিশ্চিত বলে দেয়া যায়। ম্যাচ জুড়ে বল দখলে এগিয়েছিল উরুগুয়েই। ম্যাচের প্রথমার্ধ ছিল মেরমেরে। শেষ দিকে হাতাহাতিতে জড়িয়ে তাতে কিছুটা প্রাণ শেষ দিকে হাতাহাতিতে জড়িয়ে তাতে কিছুটা প্রাণ ফেরান দুই দলের ফুটবলাররা। দ্বিতীয়ার্ধে আক্রমণে ধার বাড়িয়ে সফলতা পেয়েছে আর্জেন্টিনা। যদিও রক্ষণভাগে এর আগ পর্যন্ত উরুগুয়ে বেশ সফল ছিল। ম্যাচের আটষট্টিতম মিনিটে দুর্দান্ত এক গোল করে বসেন থিয়াগো আলমাদা। তার এই দুর্দান্ত গোলেই জয় নিয়ে মাঠ ছাড়ে আর্জেন্টিনা।